X একটা অক্ষর, কিন্তু যেন তার জীবনের প্রতিটি অধ্যায়ে এর ছোঁয়া। Space X থেকে শুরু করে সন্তানের নাম এক্স, গাড়ির নাম Model X, এমনকি টুইটারকেও তিনি বানালেন শুধু এক্স। বুঝতেই পারছেন কথা বলছি এক্স লাভার ইলন মাস্কের কথা। আপাত দৃষ্টিতে মনে হতেই পারে হয়তো প্রেমে ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে প্রাক্তনকে মনে রাখতেই তিনি সবকিছুর নামের সঙ্গে জুড়ে দিলেন এই অক্ষর, কিন্তু না, বাস্তবতা একেবারেই ভিন্ন। এই এক্স কেবল কোনো স্মৃতিচারণার প্রতীক নয়, বরং এটি মাস্কের সবচেয়ে পছন্দনীয় একটি নাম, যার ব্যবহার তিনি যত্রতত্র করেন। গণিতে এক্স মানে হল অজানা মান বা অজানা রহস্য। মাস্ক ছোটবেলা থেকে সায়েন্স ফিকশন, গণিত ও মহাকাশ অনুসন্ধানে মুগ্ধ ছিলেন। তার কাছে এক্স মানে সীমাহীন ভবিষ্যৎ ও অজানা সম্ভাবনার প্রতীক।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক.
এর শুরু এক্স ডট কম দিয়ে। উনিশশো নিরানব্বই সালে ইলন মাস্কের প্রথম সফল company online city guide software Zip two বিক্রি করে প্রায় বাইশ মিলিয়ন ডলার, এবং সেই অর্থ দিয়ে শুরু করেন এক্স ডট কম, একটা অনলাইন ব্যাংক ও পেমেন্ট প্ল্যাটফর্ম। তার সঙ্গীরা নাম নিয়ে সন্দিহান ছিল। অনেকে বলছিলেন এক্স ডট কম তো যেন কিছু অদ্ভুত বাজে সাইটের মতো, কিন্তু মাস্ক নামটিকে সরাসরি সহজে মনে রাখা যায় এবং টাইপ করতেও সহজ মনে করতেন। পরে এক্স ডট কম ও কনফিনিটি এক হয়ে পেপাল তৈরি হয়। এরপর Space X. দুই হাজার দুই সালে মাস্ক প্রতিষ্ঠা করলেন স্পেস এক্সপ্লোরেশন টেকনোলজিস কর্প, সংক্ষেপে Space X. এখানেও এক্স মহাকাশের সেই গোপন রহস্য, যেখানে মানুষ এখনও পৌঁছায়নি। তারপর নিয়ে আসেন Model X. টেসলার গাড়ির মডেল নির্ধারণে এক্স যোগ করে টেসলা Model X, একটি আধুনিক ফিউচারিস্টিক এসইউভি নামের মাধ্যমেই এর ভাব মেলে। তার ব্যক্তিগত জীবনেও যেন এক্স এর মারাত্মক প্রভাব। মাস্ক এবং গ্রাইমসের সন্তানের নাম রাখা হয় এক্স এ টুয়েলভ, যেখানে ডাকনাম এক্স। এদিকে টুইটার কেনার পরপরই একদিন দেখা গেল অভিনেত্রী অ্যাম্বার হিয়ার্ড, যিনি মাস্কের প্রাক্তন বান্ধবী, তার টুইটার অ্যাকাউন্ট হঠাৎ অদৃশ্য হয়ে গেছে। অনেকেই গুঞ্জন তুলল মাস্ক কি উড়িয়ে দিল নাকি, কিন্তু ধারণা করা হয় অ্যাম্বার হিয়ার্ড নিজেই অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভেট করেছিলেন। তবুও ঘটনাটা সময়ের মিলের কারণে বিশ্বজুড়ে আলোচনায় আসে। ব্যবসা হোক, প্রযুক্তি হোক কিংবা ব্যক্তিগত জীবন, ইলন মাস্কের চারপাশে ঘুরপাক খায় এক্স। কেউ বলে গসিপ, কেউ বলে প্রেমের স্মৃতি, কিন্তু সত্যি হলো মাস্কের কাছে এক্স মানেই সীমাহীন রহস্য আর ভবিষ্যতের প্রতীক। অর্পিতা জাহান, rtv.